বোলপুরে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ভবনে একটি সভার পর সাংবাদিকদের মুখোমুখি হলেন অনুব্রত মণ্ডল। আসুন আজকের এই সভা থেকে তিনি কি বললেন শুনে নেব।
দিচ্ছি উপরে। আর আমাদের এখানে যে প্রেসটা হয়েছে, আমাদের বিয়ালোরও বসে রয়েছে, আমাদের জেলার এক এক নম্বর বিয়ালোর, সে হচ্ছে দীপক রায়, তিনি আছেন। আর সুন্দরভাবে ট্রেনিং হয়ে গেছে আমাদের, বুথে বুথে ট্রেনিং হয়ে গেছে এবং সুন্দর কাজ করেছে আইপ্যাক, এটা অস্বীকার করা যাবে না, সুন্দরভাবে ওরা ট্রেনিং দিয়েছে। আমি বুথের প্রত্যেকটি মানুষকে বলবো, আপনারা ভোটার লিস্ট সংশোধনের যা কাজ হয়েছে আর নতুন করে ভোটার আবার আরম্ভ হচ্ছে, সচেতন থাকুন, ভোটের দিকে নজর দেন। এবং বিয়ালোর দীপক রায়কে বলবো, তুমি সবসময় ডিএম অফিসে যোগাযোগ রাখবে, বোলপুর এসডিও অফিসে যোগাযোগ রাখবে, সিউড়ি এসডিও অফিসে যোগাযোগ রাখবে, রামপুরহাট এসডিও অফিসে যোগাযোগ রাখবে, এটা ওর কাজ। আর আমাদের বুথ কর্মীদের বলবো, যারা বিয়ালরা আছেন তারা সবসময় কোনো প্রবলেমে পড়লে দীপক রায়কে যেন ফোন করে, তারপরেও যদি না হয় আমার সরাসরি যেন আমার আমার কাছে এসে দেখা করে।
উনি কি এই জেলার এই ভোটার ইয়ে বিষয়টা দেখছেন?
হ্যাঁ, উনি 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 বিয়ালর, এক নম্বর বিয়ালর উনি জেলার।
তা ওয়াকফ বিল নিয়ে মিছিল আছে বা সমগ্র বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ওয়াকফ বোর্ডে মিছিল আছে। আমার বক্তব্য, আমি প্রথমে আমি লোক হব, আমি হিন্দু মুসলমান করব না, আমি মানুষ হব।
মানে মুর্শিদাবাদে গন্ডগোল হলো, বীরভূমের ক্ষেত্রে
দেখুন, মুর্শিদাবাদে কী হয়েছে সেটা মমতা ব্যানার্জি সম্পূর্ণভাবে দেখছে, এবং ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি যা দেখছে, এরপর আর কারো কিছু করা উচিত নয়, এই কারণেই যেটা মমতা ব্যানার্জি ওদের পাশে আছে।
বীরভূমবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
বীরভূম আশেপাশে যখন ওয়াকফ যেখানে যেখানে মিছিল হয়েছে খুব সুন্দর হয়েছে পরিবেশ, কোনো অশান্তি হয়নি। বোলপুরেও উনিশ তারিখে আছে, ওরা ডাকবাংলার স্টেডিয়াম মাঠে মিটিং করবে, কোনো অসুবিধা হবে না। হিউম্যান ভয়েস ডিফারেন্সে ও আজকে ইন্ডিয়ার ফার্স্ট হয়েছে, আমি ধন্যবাদ জানাই। আমাদের তরফ থেকে আমরা সম্বর্ধনা দেবো, ঠিক টাইমে দেবো। এবং দিদি টুইট করেছে, এটা গোটা বাংলার লোক দেখেছে, গোটা ইন্ডিয়ার লোক দেখেছে।